নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। দূরে কাছে দেশ বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনা করব রসুল করিম এর আওলাদ পরিজন নিয়ে, পরিবার পরিজন বংশধরদেরকে নিয়ে যারা সমালোচনা করেন তাদের ব্যাপারে রসুল করিম তিনটি কথা বলেছেন। ওগুলো কি কি? আল্লাহ রসুল ইরশাদ করেছেন, মাল্লাম ইয়ারিফ হক্কা ইতরাতি ওয়াল আনসার, যারা আমার পরিবার পরিজনের হক বুঝে না, প্রাপ্য বুঝে না, ওদের ইজ্জত সম্মান বুঝে না এবং আনসারদের ইজ্জত সম্মান বুঝে না, ফাহুয়া লিআহাদি সালাসিন, জেনে রাখুন দুনিয়াবাসী, তারা যে কোনো তিন দলের এক দলের অন্তর্ভুক্ত। এক হলো ইম্মা মুনাফিকুন, হয়তো এরা মুনাফিক, ওয়া ইম্মা লেজানাতিন, হয়তো এরা জানি ব্যভিচারী, আও ইম্মা লেগাইরি তহু তাহরিন, অথবা এরা অপবিত্র, এদের জন্মে আজন্মা, এদের জন্মের ঠিক নেই, এরা অপবিত্র। সুতরাং এরা ছাড়া কেউ রসুল পাকের দুশ্মনী, রসুলের আওলাদের সাথে দুশ্মনী করতে পারে না। হাদিস শরীফে এসেছে, অন্য হাদিস শরীফে আমি একটু করে বলছি, ফাইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রসুল করিম ইরশাদ করেছেন, লা ইয়াবগুযুনা ওয়া লা ইয়াহসুদুনা, কোন মানুষ আমাদের সাথে শত্রুতা নিয়ে রাখবে না এবং আমাদের আমাদেরকে হিংসাও করবে না। যদি কেউ করে তাহলে সেই ব্যক্তি ইয়াউমাল কিয়ামতে বিসাতুম মিনান নার, সে কিয়ামতের ময়দানে অবশ্যই তাকে শাস্তি দেওয়া হবে যে জাহান্নামের বল্লম দিয়ে, জাহান্নামের অস্ত্র দিয়ে, যন্ত্র দিয়ে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুলের বংশধরদের সমালোচনা করা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।